Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. And আজকে ভিডিওটা হতে যাচ্ছে খুবই বেশি চমৎকার, খুব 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 বেশি চমৎকার, কারণ আমার সাথে আমার ফ্রেন্ডের আজকে গোপন তথ্যগুলো ফাঁস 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 হয়ে যাবে। অ্যান্ড কি কি ফাঁস হয় ফুল ব্লগটা দেখলে তোমরা কিন্তু জানতে পারবা। অ্যান্ড আমাদের সাথে শুধু আমার আর ইতির সাথে, শুধু আমি আর ইতি আজকে ব্লগে না, আমাদের সাথে আছে অন্তরা খালামুনি, কারণ খালামুনি নিজেই আমাদের তথ্যগুলো ফাঁস করবে। তাও কিভাবে জানো? দুজন দুই পাশে থাকবে, মাঝখানে আমাদের প্লেটের ভিতরে আটা থাকবে, অ্যান্ড খালামুনি যার মানে যে যেটা করে, যার যেটা দোষ তাকে হচ্ছে মাথাটা টুস টাস। অ্যান্ড তোমরা তো দেখতে পাচ্ছ আমার কত সুন্দর মেকআপ, কিন্তু একটু পরে এই মেকআপটা এর থেকে বেশি সুন্দর হয়ে যাবে। অ্যান্ড এই মেকআপটা এর থেকে বেশি কিভাবে সুন্দর হয় তোমরা ফুল ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবা যে এর থেকে বেশি কিভাবে মেকআপটা সুন্দর হইলো। অ্যান্ড কথাটা হচ্ছে তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তারা তারা ফার্স্টে লাইক দাও, শেয়ার করো, তার পাশাপাশি এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা তাড়াতাড়ি করে সানজিদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড চলো ব্লগটা শুরু করা যাক। অ্যান্ড আমার সাথে কারা আছে তাদেরকে দেখাই, সাথে মেকআপটাও একটু সুন্দর করা যাক কেননা। চলো তো চলে আসছে আমার সাথে আমার পার্টনার, যে কিনা হচ্ছে আমারই ফ্রেন্ড। সাথে আজকে মানে ফার্স্টে তোমাদের বলা হয়েছে যে আমাদের দুজনের আজকে,
Excuse me, sorry, আপনারই ফ্রেন্ড মানে?
ও আচ্ছা আমার খালামণি, যাই হোক মানে আমার ছোট খালামণি, তো আমাদের দুজনের আজকে কি কি তথ্যগুলো ফাঁস হয় এটাই তোমরা দেখতে পারবা।
আমার মন মতো প্রশ্নগুলো আছে তো, তুমি আসলে যা যা করো ওগুলো প্রশ্ন যদি না থাকে আমি লাস্টে তোমাকে আটার মধ্যে হেবো চুবাবো।
কানে একটু কম শুনতেছি মনে হয়।
তুমি অনেক বেয়াদব। ওই কোশ্চেনটা আছে তো, কে বেশি বেয়াদব?
কি বেশি বেয়াদব?
কে বেশি বেয়াদব?
আমি জানি না, কোশ্চেন অ্যাকচুয়ালি আমি মেক করি না, ক্যামেরাম্যান মেক করছে।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাম্যান এই কোশ্চেন যদি না থাকে তাহলে তোমার খবর আছে।
তো দেখতে পাচ্ছ আমাদের এখানে জিনিসগুলো রেডি।
আটা কোথায়?
আটা, হ্যাঁ আটাও আসবে, সাথে জার্জও আসবে। সো চলো জার্জকে নিয়ে আসা যাক।
আর শোনো, এখন আমরা জাদু করি, আসলে সবকিছু নিয়ে আসি। ওকে
ওকে, 1 2 3, টান চলে আসছে আটা, আটার সাথে আমাদের জার্জ।
3।
জাজ কি মেনলি আমি হচ্ছে আজকে ওদের সবকিছু রিভিল করবো। এখানে কোশ্চেন থাকবে এন্ড যার যেটা আসলে গুণ বা থাকে না খারাপ গুণ যেটাই থাকবে কেন, তাকে হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে দিব। তো যাই হোক চলো শুরু করি।
ওকে,
তোমরা কি রেডি আটাতে নিজের মুখকে একদম আটাময় করার জন্য?
আমি অনেক বেশি এনজয় করার জন্য রেডি, বাট let's see, দেখা যাক।
কারণ সবাই জানে কার মাথা বেশি চুপ।
হ্যাঁ, কার মাথা বেশি চুপবে আমি নিজেও জানি না, আমি কোশ্চেনও জানি না, আমি জানিও না যে কার মাথা বেশি চুপবে।
তো
তো যাই হোক দেখি আসলে গেমটা খেললে আমরা বুঝতে পারবো যে কে বেশিরভাগ আটার মধ্যে যাবে।
আচ্ছা, তাহলে কোশ্চেনটা আমি করি।
এই
হ্যাঁ রেডি,
ওকে
তোমরা কেমন আছো?
ভালো,
আচ্ছা, একটু পরে আর ভালো থাকবা না, দেখা যাবে।
রাইট।
আচ্ছা, এত কথা বাদ, জিতলে কি গিফট?
অবভিয়াসলি গিফট আছে, গিফট ছাড়া আমি ব্লগ করতে আসি নাই।
আসলে আমিও এখানে এসেছি আজকেও তো কিছু।
সবার জন্য গিফট আছে, খালি আমার নিজের
ওকে
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট কোশ্চেন, সানজিদা আর ইতির মধ্যে কে বেশি দুষ্টু?
জন্য গিফট নেই।
কে বেশি দুষ্টু?
হাতে দিব?
আমি কি বলবো, দুষ্টু তো দুইজনই আসলে, মানে দুইজনই দুষ্টু, তো দুইজনকেই দেওয়া উচিত। যাও গাইস। ওকে, নেক্সট কোশ্চেন।
হাতে নাও।
হাতে নেই প্লেট, দুজনেরটাই দুজন হাতে নেই।
ওকে ডান।
সানজিদা ইতি কার হাসি বেশি সুন্দর?
হাসি সুন্দর, হাসি সুন্দর ইতির আমি বলবো।
ইয়েস। লাগাই নাই, লাগাই নাই,
এই
আনএক্সপেক্টেড।
লাগাই নাই।
লাগছে?
দেখছো চালাক হয়ে গেছি, এক সাইড
ওকে।
আচ্ছা, 3 নাম্বার কোশ্চেন, সানজিদার ইতির মধ্যে কে বেশি মারামারি করে?
দিতেছে।
বেশি মারামারি,
মারামারির কাজ কে বেশি করে এটা দেওয়া দরকার ছিল।
মারামারি কি করে বেশি? নেক্সট।
সানজিদার ইতির মধ্যে কার হাসি বেশি শব্দ?
মানে বেশি খারাপ হাসি কার, সেটা অবশ্যই সানজিদার। ও খুবই বাজেভাবে হাসে গাইস, খুবই বাজেভাবে।
আমরা তোর হাসি দেখা বলি যে মানে ছেলেরা তো ক্রাশ খেয়ে আমাদের হাসি দেখে, ওর হাসি দেখে ছেলেরা দৌড় মারবে।
রাইট।
সানজিদার ইতির মধ্যে কে ভালো স্টুডেন্ট?
ভালো স্টুডেন্ট, যাও ভালো স্টুডেন্ট।
এই আস্তে দিতা।
এখন বুঝো ক্যামেরার বাইরে তো মজা করছিল।
নেক্সট 5 নাম্বার, সানজিদার ইতির মধ্যে কে বেশি কিপটা আর কি টাইপের কিপটা?
কিপটা তো ভাই ও, যা তাড়াতাড়ি যা।
ওর মার থেকেও বেশি কিপটা, লাইক আমার বোনকে কি বলবো।
ও আমি আমাকে একটু ফিনিশ, একটু ফিনিশ। ও কি টাইপের কিপটা বলতে, ওর সব দিকেই কিপটা, ওর সব দিকেই কোন সময় ভালো মানে।
হ্যাঁ এইটা সত্যি গাইস, মানে ওর মার থেকেও বেশি কিপটা। আমি মনে করি মারা অলওয়েজ চেষ্টা করে, মানে মারা তো চেষ্টা করে সেভিংস করার, তো ওইটা বলতেছি, তো মার থেকেও বেশি কিপটা, তাহলে বুঝেন যা
আয় তুই গলা পুরো কিপটা বলতেছিস কেন? হ্যাঁ তো ওইটা ঠিক আছে। আমি বলি কারণ ওর সব টাকা ওর আম্মুর কাছে থাকে, তো এই জন্য ও বেশি কিপটা।
হ্যাঁ আমি ভাঙতে পারি না মন মতো।
কেন ওর আম্মুরটা যখন ওর আম্মু ভাঙতে চায়, আম্মু ওর বলে কি আম্মু 20 টাকার আরো কম না, আম্মু 10 টাকার কম না, এইভাবে আর কি বলবো।
এইটা না বললেও পারতা।
আচ্ছা যাই হোক, নেক্সট।
আচ্ছা, 7 নাম্বার কোশ্চেন, সানজিদার ইতির মধ্যে কে বেশি ফ্রেন্ডলি?
হ্যাঁ, কে বেশি ফ্রেন্ডলি?
বতো
নেভার
ফ্রেন্ডলি ইতি, ইতি বেশি ফ্রেন্ডলি।
লাগাই নাই।
গাইস, তার এই যে নাকে লাগিস, তার এত বেশি অ্যাটিটিউড, আমাদের মধ্যে যদি ঝগড়া হয় সে এক রুমে যেয়ে বসে থাকে, আমার সাথে কথা বলবে না, আমি তার সাথে যেয়ে কথা বলি, লাইক এত বেশি অ্যাটিটিউড।
থাক, এত কিছু বলতে হবে না।
কেন এখানে সবকিছু ফাঁস
এই যে
ওকে,
হবে।
অন ক্যামেরা আজকে ফাঁস করো।
8 নাম্বার কোশ্চেন, সানজিদার ইতির মধ্যে কে বেশি ঝগড়া করে?
বেশি ঝগড়া করে গাইজ ও, কারণ ও একটু কিছু হইলে রাগ করে, আর অনেক আগে রাগ করলে ওটা ধরে বসে থাকে। বাট ইতি হচ্ছে কি যে মানে একটু মানে থাকে না, এখন এসে বাদ, বা ও যা বলে একদম মুখের উপরে বলে দেয় সরাসরি।
হ্যাঁ এখন এই স্যার
এদের মাঝে ফ্রেন্ডশিপে কে বেশি স্যাক্রিফাইস করে, সানজিদা না ইতি?
স্যাক্রিফাইস সানজিদা, কারণ বলতেছি ও স্যাক্রিফাইস করার রিজন হচ্ছে ইতি অনেক বেশি রাগী, মানে ও যে বললাম যেটা, যে ও হচ্ছে একদম হুটখাট রেডি থেকে যায়, তো এই জন্য হচ্ছে
রাইট।
বুঝো, সেদিন ক্যামেরা বাইরে বসে বসে হাসতেছিল না, বুঝো।
স্যাক্রিফাইস।
ভাই সত্যি আমার চোখের পাপড়ির উপরে মনে হইতেছে সাদা সাদা পাপড়ি।
হ্যাঁ আমার সাথে পাপড়ি আমি গোসল করছিলাম আটা দিয়া।
আমারও গেছিল
আচ্ছা ঠিক আছে, 10 নম্বর কোশ্চেন, সানজিদার ইতির মধ্যে কে বেশি রাগ করে?
তুমি হাতে দাও না।
এই যে ওই তো রাগ করে,
আচ্ছা আরেকটা কোশ্চেন, সানজিদার ইতির মধ্যে তোমাকে কে বেশি ট্রিট দেয়?
আমাকে বেশি ট্রিট দেয়, এই যে চলে এসেছে আমাদের মাঝে।
দাঁড়াও, বেশি ট্রিট দেয় অবশ্যই ইতি। ওকে বললাম তো ভাই, ও যে কিপটা সে ট্রিটটা কিভাবে দিবে আমি তো এটাই বুঝলাম না, তাই না ইতি?
ইতির মন অনেক বড়। তুই আমার চিবাইছিস না দাদা,
তো কি আমার পুরো ফেসের কি অবস্থা? তুমি কি করতেছো? চালাক হয়ে গেছো।
হিংসা হয়, আমার মুখটা সাদা হয়ে আছে না।
এই সানজিদা আর ইতির মধ্যে তোমার বিচারে কে বেশি অপচয় করে?
অপচয়, অপচয় অবশ্যই ইতি করে। ইতি অনেক বিষয় আচ্ছা দে, আতি দে।
আরে থাপড়াবো আমি দিতাছি নাই, ওটাও একা দিছে নাকি না?
আমি বলি অপচয় ইতি বেশি করে কারণ ওর একটা জিনিস আছে ওর কাছে, বাট তারপর ওর যদি কোনো কিছু কিউট লেগে যায় তাহলে ওর কাছে ওটা আবার নিতে হবে।
কিনে আনবে আনবে, রাইট,
এখন এটা যত
হ্যাঁ
এটা ঠিক।
এটা কোশ্চেন, সানজিদার ইতির মধ্যে তোমাকে কে বেশি ভালোবাসে আর তোমার কি মনে হয়?
প্রাইসই হোক না কেন,
হ্যাঁ, ভালোবাসে কে বেশি?
This is tough.
অবশ্যই বোন বেশি ভালোবাসে, ওর তো ভাগ নেই। আই দাঁড়া, আমি আমার বলা শেষ করতে দে। আচ্ছা হ্যাঁ, বোন বেশি ভালোবাসে। যদি রেসপেক্টের ব্যাপারে আসতো তাহলে অবশ্যই সানজিদা আমাকে বেশি রেসপেক্ট করে।
লাগাও নাই খালামুনি,
কারণ আমি তোমাকে বেস্ট ফ্রেন্ডও ভাবি,
আমি তোমাকে গার্জিয়ান ভাবি।
হ্যাঁ, এটা এই জন্য রেসপেক্ট করে।
এদের মাঝে কে বেশি ইমোশনাল?
বেশি ইমোশনাল সানজিদা।
Yes right.
আর সানজিদার ইতির মধ্যে অবশ্যই কেউ না কেউ অলস আছে, এদের মধ্যে অলসটা কে?
অলস ভাই আমি কি বলবো, দুইজনই অলস, বাট স্টিল now ইতির থেকে ও সবচেয়ে বেশি অলস। ইতিও অলস, ইতি যে অলস না এটা না, বাট ওর থেকে ও বেশি অলস।
ওর থেকে মানে খুব কম
ভাবি না এটা আমার উপরে আসবে।
আচ্ছা, তোমার জানা মধ্যে সানজিদার ইতি তুমি বাদে সানজিদার ইতির মধ্যে কে বেশি ফোন টিপে?
ফোন বেশি কে টিপে?
বোধ,
বোথ।
রাইট,
কিন্তু সানজিদা একটু বেশি।
সমান।
ওকে
এখন কর।
হ্যাঁ, চোখের ভিতরে গেছে রে।
ঠিক আছে, আবার
আচ্ছা, এই 17 নম্বর কোশ্চেন, এদের মধ্যে তোমার কাছে মিথ্যা কথা বলে কে বেশি?
মিথ্যা তো কেউই বলে না, কেউই না।
সানজিদা।
আমি খালামণি তোমার সাথে মিথ্যা বলি?
না
কথাই তো খুব কম বলি ভয়ে।
আচ্ছা, এদের মধ্যে কে বেশি বেয়াদব?
অবভিয়াসলি ইতি।
লল অবশ্যই তুমি।
না, বেশি ও বেয়াদব, ও কোনো কথা শোনে না।
ও অনেক বেয়াদব, ও ওর মায়ের কথা শোনে না, আমার কথা শোনে না, আমার মার কথা শোনে না, নিজের মতো থাকে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন,
শুনো, এমন রিয়েকশন দিবা সবকিছু ফাঁস করার চ্যালেঞ্জ এটা। আমি অবশ্যই আমার মুখ খুলবো।
জাতি জানতে চায় এদের ভিতর ঘুম কে বেশি ঘুমায়?
করো করো, লে আবার আমি সব আমিই করি।
24 ঘন্টা ঘুমাইতে দিলে 24 ঘন্টা, 24 ঘন্টা ফোন টিপে দিলে 24 ঘন্টা ফোন টিপে, মানে এই দুইটাই করে সারাদিন।
ফোনটা আমি ছাড়া ঘুমাইতে পারবো, ফোন এতটা ইম্পর্টেন্ট না, ঘুম বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ও অনেক ঘুমায়।
এদের ভিতর কার বেশি ভালো হওয়া দরকার আর কোন বিষয়?
মানে ভালো হওয়া দরকার, মানে যেসব জিনিসগুলো খারাপ আছে ওগুলো ঠিক করা দরকার, তাহলে আমি দুজনকেই দিব।
কি তুই লাগাস নাই? তুই লাগাস নাই? আমি লাগাইছি, আমি লাগাইছি, তুই লাগাস নাই। লাগা লাগা, আমার জোর করে লাগিয়ে দিছিস না?
এই যে গাইস দেখছেন, এই জিনিসগুলো খুবই খারাপ, এগুলো ভালো হওয়া উচিত, এগুলো ভালো হওয়া উচিত।
এখন
কি ভালো আছি এটা তো বলবে।
কি বল?
এই ভালো হওয়া উচিত বলতে এই যে যেরকম ঘুমায়, ঘুমানোটা একটু কমানো উচিত, কারণ ঘুম এত বেশি ঘুমালে আসলে লাইফে ওদের অনেক কাজ এখনো করতে হবে, যেহেতু ওরা অলরেডি ব্লগিং করতেছে আর এগুলো টাইম টু টাইম করা একটা ই থাকে, তো এত বেশি ঘুমালে এইসব কিছু করলে কাজ সব টাইম মতো করা যায় না।
বেয়াদবি।
তো এই জন্য আগে ভালো কাজ করে তারপরে যা খুশি করা উচিত।
আচ্ছা এরা কি
আর বলো কি ওর বেয়াদবি কমাই দেয়, কারণ অনেক বেয়াদবি, আমার মুখে তর্ক করে, I don't like that.
আচ্ছা আরেকটা Question, এটা হচ্ছে আমার তরফ থেকে জাতি জানতে চাই, এদের কি বয়ফ্রেন্ড আছে?
এদের বয়ফ্রেন্ড ঠিক আমাকে জিজ্ঞাসা করলে হবে?
এগুলো কি ধরনের কোশ্চেন?
এটাকে আমাকে বলবে মনে হয় একটাকে মেরে ভর্তা বানাই ফেলবো না আমি। আমি কিভাবে বলবো? আমি কি জানবো এদের কথা? এই আসলে তোমরা দেখি যদি কারো থেকে থেকে তাহলে হিসাবের মধ্যে ডুবাই দাও।
কি না আমার নেই।
কারো বয়ফ্রেন্ড আছে? এই তোমার বয়ফ্রেন্ড আছে?
না তোমার আছে? তোর আছে মনে হয়, ডুবা দিই।
গাইজ
আমার জীবনও বয়ফ্রেন্ড।
গাইস একটা কোশ্চেন রাখা উচিত ছিল যে অফ ক্যামেরায় কে বেশি বেয়াদবি আর কে হচ্ছে তর্ক বেশি করে, এটা হইলে আমি খুশি হইতাম।
এদেরকে দেখলে আমার কারোই সুবিধার মনে হচ্ছে না।
কারণ আমি রিয়েল লাইফে যেরকম ক্যামেরাতে আপনাদেরকে ওরকমই ঝগড়া করি বা ওরকমই দেখাই, বাট কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে যারা অফলাইনে মুখ খুলে তর্ক করে, বেয়াদবি করে।
হ্যাঁ
তো তার আর বললাম না, যদি দেখতে চান কমেন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আর বেশি বাড়াবাড়ি করবো না, নেক্সটে আরো কিছু রেখে দেই নেক্সট ব্লগের জন্য। এখন সানজিদার ইতি, তোমাদের কি দর্শকের উদ্দেশ্যে তোমাদের কিছু বলার আছে? দুজনে দুজনে অবশ্যই বল।
হ্যাঁ আমার বলা আছে গাইজ, এই যে আপনি দেখেন সানজিদা স্নিগ্ধা এত ভালো, ওকে যদি আপনারা রিয়েল লাইফে দেখতেন তাহলে কি আর বলতাম, মানে অ্যাজ আ বেস্ট ফ্রেন্ড হিসাবে, এভাবে পার্সোনাল হিসাবে সে ভালো as a person, but as a best friend বা as a niece is not good.
আমি একটা কথা বলি, ব্লগের শুরুতেই ও যখন বলতেছিল আমার ফ্রেন্ড, বলছি ফ্রেন্ড খালামণি, তাহলে আবার এখন ফ্রেন্ড বলো কেন?
হ্যাঁ আমি কেন বলছি জানো? ওয়েট ওয়েট, কেন বলেছি? সে ঘুরতে যায়, তার সাথে বড় বড় অনেক খালামণি থাকে, সে কি লিখছে আন্টিস আন্টিস, মানে তাদের সাথে আমাকে সে যুক্ত করছে এবং সবার কাছে আর কি মানুষের কাছে পরিচিত দেয় আমার খালামণি, কিন্তু ব্লগে পরিচিত আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ
That's why আমি বলছি খালামণি কি।
আচ্ছা শোনো, যারা আমাদেরকে চিনে না তাদের কাছে কি পরিচয় দিব? আমার খালামণি তো খালামণি পরিচয় দিব না,
ও তুমি যে স্টোরিতে দাও স্টোরি মানুষ চিনে না।
শোন, আমি একটা কথা বলি, তোমাদের ফার্স্ট পরিচয় খালামণি ভাগ্নি, তারপরে তোমরা যা খুশি ওটা
ইয়েস
রাইট?
পরের relation, but first relation is first relation.
হ্যাঁ Sorry করছিস কি করছিস কি করছিস?
আচ্ছা আমি বলি, আমার কথা বলতে দাও, আমারও তো মনের ভাষা আছে তোমাকে
হ্যাঁ
হ্যাঁ বলো, তুমি বলো।
বলার জন্য। তো কথাটা হচ্ছে,
আরেকটা কথা বলবো আমি আর, ও মাই গড, মেয়ে তো মেয়ে।
ফার্স্ট অফ অল আজকে অন ক্যামেরা অনেক কথাই আমার ফাঁস হয়েছে, প্লাস অনেকেই জানে যে আমাদের ভিতরে দুদিন পর পর ঝগড়া লাগে।
হ্যাঁ
তো কথাটা হচ্ছে যে I swear বা সিরিয়াসলি বলতেছি অন ক্যামেরার সামনে যে এত দিনে যত ঝগড়া লাগছে বা মুখে মুখে অনেক তর্ক করছি, এটার জন্য আমি সরি ইতির কাছে স্পেশালি। অ্যান্ড then হচ্ছে মনে করো হয়তো অনেকটাই নানুরও কথা শুনি না, নানুর সাথে মাঝে মাঝে দুই একটা তর্ক করছি, সাথে আমি খালামুনির সামনে সেদিন আম্মুর সাথে তর্ক করছি দেখা খালামুনি, হ্যাঁ তো মানে সবকিছু মিলে আমি অনেক থিঙ্কিং করছি যে না অ্যাকচুয়ালি আমার এগুলো কিছু করা ঠিক হয় নাই।
আমি ওকে অনেক বকা দিছি।
তো সবার কাছে ফার্স্ট অফ অল হচ্ছে মন থেকে সরি।
হ্যাঁ
অ্যান্ড সেকেন্ডলি আরেকটা কথা বলবো যে মানে রিসেন্ট আমাদের ভিতরে এত পরিমাণ ঝগড়া লাগে যে দুইজন দুই রুমে একা একা থাকি, মানে কেউ কারোর সাথে ওরকম কথা বলি না। বাট আমি চাইতেছি যেন আমরা আবার আগের মতো হয়ে।
তুমি যদি আমার সাথে তর্ক না করো দেন অবশ্যই।
না এটাই তো বললাম যে হচ্ছে আমি ট্রাই করবো যেন আর তর্ক না।
আমি বলি, আমি এখন দুজনকে একটা সাজেশন দিই বা আপনাদের সবাইকেই বলেন না কেন, সেই সাজেশন হচ্ছে যে জীবনে আপনি যাই করেন না কেন বা যেই পর্যায়ে আপনি যান না কেন, এর পেছনে সব থেকে অবদান মানে সবার সবচেয়ে বড় অবদান হচ্ছে একজন বাবা মার।
Okay okay, don't be emotional. হুম হুম হুম
আমার লাইফে আমার মা আমাকে অনেক বেশি সাপোর্ট করছে। আর সানজিদার কথা কি বলবো, এই যে এখন ভিডিও মেকিং বলেন, ওর আম্মু কিন্তু পিছনেই আমাদের ভিডিওটা মেক করে দিতেছে।
স্ক্রিপ্টটা ওর মা মেকিং করছে, এগুলো সব ওর মা রেডি করছে।
হ্যাঁ, মানে ওর আম্মু হচ্ছে, মানে ও আজকে যেখানে ওর আম্মুর জন্য স্পেশাল, আমার কথা ইতির কথা আমি বাদই দিলাম, আমরা জাস্ট সাপোর্ট করি।
লাইক ও ঘুমায় থাকে, বড়াপু সবকিছু পোস্ট করে।
হ্যাঁ, আর ওর আম্মু হচ্ছে মানে কি বলবো, ও যেখানে আজকে টোটালি ওর আম্মুর মানে উপর ক্রেডিট, তাহলে ও ঘুমায় ঘুমায় থাকতো, ওর কোনো জায়গায় ফলোয়ারও পারতো না, কিছু হইতো না।
আচ্ছা আমি একটা কথা বলি দিন শেষে, এখন ইতি হচ্ছে একটা কারণে রাগ, সানজিদা এবার বাড়িতে গেছে বলে
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আমি বলি তো মেনলি আমি ওকে দুই ঈদ ছাড়াই বাড়িতে করছি, বাট সিচুয়েশন বুঝতে হবে ভাই।
এখন এর জন্য
সিচুয়েশন বুঝে আমি তো বলছিলাম।
মানে আমি বলি ইতি কষ্ট পায় কেন, যেহেতু আম্মু আর ইতি পুরো বাসায় একা, আর আব্বু তো সারাদিন বাইরে থাকে, রাত্রের দিকে আসে ঘুমাতে,
একা ছিল।
হুম
তো সারাদিন বলতে গেলে আম্মু আর ইতিই থাকে, তো তখন এর জন্য ইতির অনেক বেশি খারাপ লাগে, স্পেশালি ঈদের সময়টা যখন ওরা সবাই চলে যায়, আমার বড় মেজো বোনও চলে যায়, ওরাও চলে যায়, তো তখন এই জন্য আর কি অনেক চেঁচাচেতি করে যাতে ওরা না যায় আর কি।
হুম
বাট কি করার, কিছু করার নেই।
আজকে বনি,
হ্যাঁ দিন শেষে আমি একটা কথাই বলবো, আমি আসলে মন থেকে বলতেছি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। অ্যান্ড হ্যাঁ আমি হয়তো এই ব্লগের পরে থেকে দেখবা যে তোমার সাথে ঝগড়া বা তর্ক কম করব।
যাক তাহলে ভালো হয়েছে ব্লগটা কইরা। আচ্ছা এখন গিফট।
আচ্ছা আগে মুখটা ধুয়ে আসো না গিফট।
হ্যাঁ গাইস, মুখটা ধুয়ে আসতেছি, অবস্থা খারাপ হয়ে গেছে।
আচ্ছা সানজিদা এই ব্লগটা ফার্স্ট টাইম খেলছো, তোমার কেমন লাগছে? আমরা চার বোন খেলছিলাম তখন।
আমার অ্যাকচুয়ালি তোমাদেরটা দেখে মেনলি ইন্টারেস্টিং লাগছে যে না মাথা চুপস হয়তো এটার মজা অনেক, বাট আজকে আমি ফিল করতে পারতেছি যে সেদিন ইতি কি অবস্থা হয়েছিল,
সেদিন আমার তোমার থেকে আর ডাবল বাজে অবস্থা হয়েছিল, সেটা তো বলার মতো না।
মানে চোখের পাপড়ির উপরে পাপ ইয়া থাকে, যখন আমি চোখের মানে পলক ফেলাই তখন আমার ভিতরে হচ্ছে ইয়া চলে যায়।
আমি এখন ক্লিন করতে যাই ভাই, আমি গিফট নিব সর।
আচ্ছা ঠিক আছে, ওকে, ক্লিন করে আসো।
A few moments later.
তো চলে আসছে এখানে কিউট একটা গিফট হ্যাম্পার, যেটা মানে ফুল ফিল করতে আমাকে হেল্প করছে অন্তরা খালামণি। এন্ড এই গিফটটা হচ্ছে ইতির জন্য, কারণ হচ্ছে আজকের গেমের উইনার।
দেখি কি কি আছে, কি কি আনছো?
দেখো
আর এখানে নিয়ে আসছে হচ্ছে একটা ক্যান্ডেল।
ওয়াও, এরকম ক্যান্ডেল আমি কিনবো ভাবছিলাম।
তারপরে এখানে আছে হচ্ছে কি বলে ছোট কানে দুলেগুলো রাখতে পারবা
রাখতে পারবে।
হ্যাঁ, কারণ আমার আরেকটা বক্স আছে, ওইটার মধ্যে আমি বাহির থেকে যেটা পরে সেটা রেখে দিই, পরে আর কি গুছাই।
সুন্দর করে। হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে পানি বা কফি।
কফি খাওয়ার জন্য।
আর এইখানে হচ্ছে সুন্দর সুন্দর cute cute clip.
আরেকটা clip,
Wow, clip আমার অনেক পছন্দ, thank you. এটা আমার বার্থডেতে পরবো নি।
আর এটা হচ্ছে যেহেতু তুমি এখন অনেক বেশি অনেক কিছু খাও, কফি বা যে কোনো কিছু স্ন্যাক্স আইটেম সবকিছু রাখতে পারবা।
ওয়াও, হাবিজুবি, হ্যাঁ, চিনি, সুগার, ইটিসি।
Wow, thank you. R কি?
Welcome. আর এই যে ঝুড়িটা কি পছন্দ হয় না?
আর কিছু না, না এই ঝুড়িটা হচ্ছে এটা আমার গাইস, এটা আমি দিতে পারবো না, সরি। এটা হচ্ছে আমাদের পেজের জন্য নিয়ে এসেছি আমি সানফ্লাওয়ার নুসরাত জাহান অন্তরার জন্য। তো এটা কেন সেটা দেখতে পারবো বলবো আমি ইন ফিউচার।
যাই হোক, thank you so much Sanjida এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য।
যাই হোক গাইজ, আমি কোনো গিফটই পেলাম না, বাট it's okay. তোমরা দুজন দুই ফ্রেন্ড একসাথে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই, এটাই।
Thank you.
কৃপা
আচ্ছা আমি বলি তো, আমাকে আজকে অনেক বেশি গিফটটা বলা হয়েছে, নেক্সট ব্লগ আসবে হচ্ছে তোমাদেরকে আমি ট্রিট দিব, তোমরা যা চাবা তাই।
না প্লিজ নেক্সট টাইম আমাকে একটা ব্লক করে আমাকে একটা সুপার শপে সাইরা দিবা, 1 মিনিটের জন্য আমি যেমন চাই তাই কিনবো।
অনেস্টলি আমার কাশি আসছে ওর কথা শুনে না
ভাই, ওর কিডনি বিক্রি করা লাগবে।
কি এক
হ্যাঁ,
ভাই, ওরে বুঝতেছো,
মিনিটে?
তুই যেই
ও মানুষ, হ্যাঁ
এক মিনিটে?
তোর এক মিনিটে তো কি আমরা কি শপিং করছি, 1 লাখ টাকা শপিং হয়ে গেছে, 1.5 লাখ টাকার।
এক মিনিটে কিডনি বেচে লাগবে? ওর ফোনটাই তো বেচতে হবে। ওইটা মিনিসো, ওইটা মিনিসো।
মিনিসো।
আমি আইসে সুপার শপ যেখানে খাবার জিনিস পাওয়া যায়।
আচ্ছা যাই হোক গাইজ, ওটা কি হয় ওটা দেখতে পারবেন, বাট আজকের ব্লগটা ছিল আমাদের এই পর্যন্তই।
ওকে, এতটুকুই।
ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক
অবশ্যই
Like, comment, share, subscribe.
করে দিবেন।
Subscribe Sanjida Snigdha channel.
হ্যাঁ, আর আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
Bye,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।